तो आपसे अकेले में कैसे बात करूँ? <laughs> मैं दुर्गा आपकी दूंगी। হাই বৌদি, আপনার পেটটা কি কমে না? না না, ইয়ে কি আপনার কিভাবে কমবে বলো? চার বাটি, পাঁচ বাটি, দশ বাটি ভাত যে খায় তার পেট কমতে পারে? সেই ব্যক্তির পেট বাড়তে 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 আরও বাড়বে, সেটা তো কমের নয়। কমবে কেন ভাই? কেন খারাপ লাগে দেখতে? খারাপ লাগছে? গুড নাইট দিদি। কেন চলে যাবে? থাকো আর কিছুক্ষণ, আমার ভালো লাগবে। মারজান আহমেদ কাহান কেস করব আমি कैसे? क्या करते हो, क्या बोलती हो? आओ। ऐसे जाओ। I love I love you too. আমি আপনার ছেলের মতো মা। হ্যাঁ, ছেলের মতো। বেটা, এত রাতে কি করছো তুমি? ঘুমিয়ে পড়ো না, স্কুল মে যা জানা হে না। হোমওয়ার্ক ক্যা হোমওয়ার্ক করি। আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে বৌদির লাইভে দেখতে চলে যায়। Wow wow wow. I ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে বৌদির লাইভে লাইভ দেখতে চলে যাই। Good night, good night, good night Shilu. क्यों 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 भाई इतना इतना तारा क्यों आपको? दूध पिला दो। आओ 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 आओ, ग्लास में लेके बैठा मैंने। अर्जुन वाओ बैक। अरे भाई क्या अच्छा नहीं लगती बैठने से।
আমার অনেক পছন্দ। কি কি পছন্দ তোমার বলো? তোমার অনেক পছন্দ, কি পছন্দ বলো তো? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদীতে নদীতে এলো বান। আমরা সবাই এক এক করে বৌদির লাইভটাকে লাইক করে যাই। Wow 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 wow, দারুণ দারুণ দারুণ। Amit Singh, I love you जान। वाह, इतना टाइम लिया क्या? आप कहाँ आप कहाँ गया मैं जानती हूँ। आपको मुझे आपको मैं देखता हूँ, आप कहाँ जाती जाती है, आप कहाँ जाती हो मैं सब जानती हूँ। किसके लाइफ घूर घूर के आई है आप अमित जी, मैं जानती हूँ जानती हूँ।